ওহাবিয়তের ভিতরে মাদ দিয়ে দেখি ওহাবিয়ত বুঝতে পারেছেন আমি কাউকে গালি গালাস করার জন্য এমনিতে একটা ফ্যাক্ট বলতেছি ওহাবিয়ত বুঝছেন তো ওহাবিয়ত মানে আমাদের যারা ওয়াহাবি আকিদা বিশ্বাসী এদের ভিতরে মাদ্দিয়ত বেশি কি বেশি মাদ্দিয়ত জাগতিক মহব্বত নাই ইয়ার নাই উইয়ার নাই ইমোশন নাই লাভ নাই কেন নাই কারণ এটা যেই পানি দিয়ে ঢুকছে যার নাম শেখ ইবনে তাইমিয়া উনি মাহসুসাদ ছাড়া মানি পার্সেপ্টিভ হওয়া ছাড়া যতক্ষণ পর্যন্ত আমি হাতে মুখে নাকে দিয়ে না বুঝবো ততক্ষণ পর্যন্ত আমি এটাকে জ্ঞান বলবো না আলু সুন্ন বল জামার ক্ষেত্রে সেরকম না আমরা বলতেছি আকল আমরা বলতেছি সেন্স আমরা বলতেছি আমার নবীর পক্ষ থেকে আনি তো বিদ্যালয়ের তিনটা আমাদের মূল জিনিস তা আমাদের এখানে লাভ ইমোশন অনেক কিছু আছে তাদের ওখানে ইমোশন লাভ এগুলা নাই সেই কারণে ইহুদিরা বলেছিল না আল্লাহ তোমার না দেখলে বিশ্বাস করব না আল্লাহ তোমার না দেখলে তুমি আরিনাল্লাহ জাহরা হাদদানারাল্লাহ জাহরা স্পষ্ট দেখলে তখন তো এক ইবনে তাইমিয়ার দাদা শেখ ইহুদি এবং নিজের শেখ ইহুদি তো ইহুদি থেকে আকীদা ধার করেছেন আমি আপনাদেরকে যোগ বলতেছি না আপনারা আবার এটা মনে করেন আমি এমন এমনি কথা বলে ফেলতেছি না এমন এমনে কথা বলতেছি না এটা এই রেগুলার মাধ্যমে পুরো পৃথিবীতে ছড়াচ্ছে বুঝতে পেরেছেন আমাদের ভাইরও জানে না আসলে এখানে আকিদা কি যদি জানতো ম্যাক্সিমাম লোকে আকিদা ছেড়ে দিত ম্যাক্সিমাম লোক তাদের আকিদা জানেই না জানলে আকিদা পোষণ করার কোনো সুযোগ নাই আপনি কি বলবেন যেটা মানুষের জন্য সৌন্দর্য সেটা আল্লাহ সেই সুন্দর যার বেশি হকদার যেমন হাত একটা সুন্দর জিনিস তো হাত যেহেতু সুন্দর তো এটার বেশি হকদার আল্লাহ সেই হেতু আল্লারও হাত আছে নাউজুবিল্লাহ বলবেন না করে না আমরা ওই আকীদা কারণ ঘুরে ফিরে কোথায় চলে যাচ্ছে ম্যাটারের দিকে ম্যাটেরিয়াল সেই কারণে তাদের পুরা আকীদার কনসেপ্টের ভিতরে मोहब्बतের কোনো স্থান নাই ধরে দেখলে হবে না দেখলে নাই সেই কারণে কোরআনের মধ্যে রূপক মাজাস আমরা বলি না রূপক অর্থ হ্যাঁ তুমি আমার চোখে চোখে রূপ করতে হইল না অমুকের হত্যায় অমুকের হাত আছে হাত এটা রূপ করতে হইল না তো শেখ ইবনে তৈমিয়া উনি মাজাজ ও স্বীকার করেছেন তো মহব্বত সৌন্দর্যের যিনি সৌদি আরবের মধ্যে বালাগাত ফাসা হাত অলংকার শাস্ত্র পড়া এটা হারাম তারা বালাগাত পড়ে না অলংকার শাস্ত্র বিউটি মহাব্বত এই জিনিসগুলো তাদের ভিতরে নাই কোনো কারণে যাই হোক আমি আপনাদেরকে বুঝাইতে যে জিনিসটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আকল না ধরলে না দেখলে না ছুইলে বিশ্বাস করে না বুঝতে পেরেছেন এই জন্য আকলের রাস্তা একটা কলবের রাস্তা আরেকটা বিশ্বাসের জায়গা কলবের ভিতরে সেই কারণে নূরও আছে কলবের ভিতরে নূর কোথায় আছে কলবের ভিতরে আকলের ভিতরে নূর আসে না আকল ওই নূরে বিশ্বাসও করে না আপনারা বুঝতে পেরেছেন সেই কারণে কলবের মধ্যে কলব যতক্ষণ পর্যন্ত তাসদিক করে না ততক্ষণ পর্যন্ত ইমান হয় না আমি আপনাদেরকে ছোট্ট একটা এক্সাম্পল দেই দেখেন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ বলেছেন না ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি আল ওলামা আমি মাদ্রাসার ছেলে যারা আছেন আল্লাহর আসতে এই ফেসবুক ডিপার্টমেন্ট বন্ধ করবেন আমার ছাত্র যারা আসতেন সবাইকে বলতেছি বাসায় গিয়ে আজকে ইন্দামা ইয়াকসাল্লাম ইবাদুল উলামা এটা লিখবেন লিখে ওখান থেকে প্রথমে ইয়াকশা খাসিয়া বের করবেন বের করে আগে খাসিয়ার অর্থ চেক করবেন এরপরে চেক করবেন আরবির মধ্যে কোরআনে পাকের মধ্যে যে তিনটা শব্দ ব্যবহার হয়েছে ভয় অর্থে খাসিয়ত খোফ এবং ওয়াজল ব্যবহার হয়েছে না এই তিনটা শব্দের অর্থ কি তিনটা শব্দের মধ্যে পার্থক্য কি তাইলে আপনি কোরআনের গ্রেটনেস বুঝবেন যে শব্দ যেখানে লাগানো দরকার পবিত্র কোরআন ওই শব্দ ওখানে লাগিয়েছে এখানে উপর নিছয় যেখানে خوف সেখানে خوف যেখানে খুশিয়ত সেখানে খুশিয়ত তাইলে খুশিয়ত বের হয়ে আসবে খসিয়ত বের হয়ে আসার পরেই ইনামা ইয়াক্সাল্লাহ মিন ইবাদিহি আল উলামা এবার আপনি উলামা নিয়ে গবেষণা করবেন উলামা কারা মৌলাই করিম কাদেরকে আলেম বলেছেন পবিত্র কোরআনে আলেম আল্লাহর কাকে কাকে বলেছেন কাকে বলে এলমের মধ্যে জাহের কোনটা বাতেন কোনটা এগুলা করলে ছয় মাস আপনি ডিউটি দিতে পারবেন ফেসবুক টেসবুক আর ইউজ করা লাগবে না আমি জাস্ট আপনাদেরকে একটা গ্লিমস দেই এগুলো আপনাদের জন্য বড় জরুরি এগুলা না করলে যতই জানবেন তত মানুষ কি হয় ডাউনওয়ার্ড হয় তত মানুষের বাড়ে জ্ঞান বাড়ে আপনি যদি মাথায় রাখবেন এটা টু টোয়েন্টি এটা দুই হাজার চব্বিশ আল্লাহর এটা মাথায় রাখে এটা মাথায় না রাখার কারণে আমাদের মাঠ একটার পর একটা বেদখল হয়ে যাচ্ছে কেন বুঝতেছেন না এটা দু কতগুলা ক্যামেরা লাগানো আছে যারা আমাদেরকে শুনছে যারা আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমরা তাদেরকে কোন কথা বলবো কোন কথা বলবো না পুরা যদি আউট করতে না পারি করে যারা আছেন বর্তমানে আপনারা পরবর্তীতে কাজে আসবেন এখন আপনারা যদি বিষয়গুলো ভালো করে রপ্ত না করেন তো বাজারের মধ্যে তো মারামারি লাগবে কারণ এলম একটা শব্দ জাহাল একটা শব্দ জাহাল মানে কি বলা হয় মূর্খতা কি বলে মূর্খতা আবার এলম এলম কিন্তু মূর্খতা না তো এলমকে আপনি কি বলবেন এলমকে আপনি অমূর্খতা বলতে পারতেছেন না এল মানি জ্ঞান আমি আপনাদেরকে ছোট্ট এক্সাম্পল দিয়ে বুঝাই যাতে কিছু জিনিস আপনাদের মাথার মধ্যে আইডিয়া আছে পরবর্তীতে আপনারা যাতে এটার উপর কাজ করতে পারেন শুধু আপনারা ফজরের নামাজের টাইমটা শুরু করি পাঁচটা থেকে সাতটা তাইলে যাহালো বুঝবেন এলমো বুঝবেন আমরা যখন নামাজ পড়তে উঠি অন্ধকার ঠিক আছে আচ্ছা অন্ধকার অন্ধ হ্যাঁ হ্যাঁ গুগলের মধ্যে গিয়ে বাংলা শব্দ এটা কী করবেন সন্ধিবিচ্ছে তো এটা ভাঙবেন অন্ধকারকে অন্ধকার কেন বলে তাইলে আপনি বুঝতে পারবেন জাহালকে জাহাল কেন বলে যে হালত কেন বলে অন্ধকার মানি আপনারা বসলে ভালো হইতো বোধহয় নাকি বুঝতে হ্যাঁ আল্লাহ তাইলে আমরা অন্য কোথাও চলে গেলে ভালো হতো না এখানে যাবে নাকি তাইলে আমরা দাঁড়াই করি নাকি ঠিক আছে আচ্ছা অন্ধকার অন্ধকারে কী কি হয় প্রথম ভয় অন্ধকারে কি লাগে যে যেই ব্যক্তির ভিতরে এল থাকবে না সেই ব্যক্তি স্টেজে উঠলে ভয় করবে তার কারণ সে যখন তার চেয়ে বড় দুই চারজন দেখবে কনফিডেন্স লুজ করে ফেলবে আমাদের এখানে অনেক বড় বড় আলেম আছেন আমরা বাইরে গিয়ে আমরা তাদের সাথে মিশে চলে যাই আপনারা এত ताकतা কি করেন আল্লাহর ইজ্জতের কসম কুল কায়েনাতের মধ্যে কোন স্টেজের মধ্যে সুন্নিয়তকে কি করি নাই বদনাম করি নাই বাগের বাচ্চার মতো উঠেছি বাগের বাচ্চার মতো নেমেছি আমাদের কি আলম আছে ও আমরা কি আলেম আপনারা আলেম আর বক্তা দুইটাকে এক করবেন না আমরা বক্তা আমরা আলেম না আলেমরা শুয়ে আছেন আপনারা আলেম বক্তাকে একসাথে করে আলেমদেরকে অপমানিত করেন আলেমদেরকে একসাথে সিট দিয়ে রাখেন আলেম ওয়াস করার সময় লাভান্ডা মার্কে বক্তা কতগুলো নারাই তকবির দিয়ে স্টেজে উঠান এগুলো সুন্দর জিনিস না আমি ছেলেদেরকে বলতেছি বক্তা আর আলেমের মধ্যে ফারাক করবেন আমরা অসম্ভব নগণ্য বক্তা আমরা আলেম নই যেহেতু আমি আলেম আমি বা আমরা যেহেতু আলেম নই সেই হেতু এখানে আমরা কোন ফতোয়া দেব না এবং প্রত্যেক সাবজেক্টের মধ্যে মাস্টারি করব না কেন কারণ প্রত্যেক ব্যক্তির একটা একটা সাবজেক্ট থাকে এই ভদ্রলোকের সাবজেক্ট ফেক উনার সাবজেক্ট হাদিস উনার হাবজেক্টফসি আরেকজনের যিনি এলমুল আকায় পড়েন পড়ান উনি এক ইনসি হলেও আমার চেয়ে বেশি জানবেন কেন অফ ডেইলি 10 ঘন্টা এলমুল আকীদার মধ্যে দিতে তো উনি આંখন মারি এক কান বেশি আমি ইয়েস আমরা হ্যাঁ ইংরেজিতে বলতে পারি কথা বক্তব্য দিছি ইংরেজি বইগুলা বুঝি ইংরেজি অনেক উপরের বই পড়ি তো ইংলিশ লিটারেচার যেই ব্যক্তি পড়েছে আইতাল ওলো যায় মাস্টার হইতে যুম না হ্যাঁ আই যদি হই আই ইংরেজি হাম জানি না ও আই ইংরেজি জানি দি ব্যাকরণের ইংরেজি উনি ইংরেজি যেটা জানেন সেটা আরেক ধরনের ইংরেজি আপনারা বুঝতে পেরেছেন সেই কারণে যেই ব্যক্তির যেই সাবজেক্ট আমাদের এখানে হয়ে গেছে জগা খিচুরি আমি সব বিষয়ে না গলাইতে চাই ফতু এক বিষয় এটা যিনি দিবেন আল্লাহ রবুল আলমিন এই ফিক উদ্দিন সবাইকে দান করেন না এটা আল্লাহর বিশেষ নেয়ামত

এখন আমরা না জানার এরিয়াটা কত জগন্য হয়ে যাচ্ছে দেখেন হাসিমিশাই বুজুরকে কি কারামত দেখাইতে হবে ওbeta পুরা নামটাই তো কারামত ঠিক মানি আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত আলেমের এলম হচ্ছে সবচেয়ে বড় কারামত যদি সেই এলমের সাথে আমল থাকে আমলের সাথে একলাস থাকে একলাসের মাধ্যমে নূর আসে সবকিছু মিলিয়ে আলেম যখন আলেমের রব্বানি হয় তো ওইটাই ওনার জন্য সবচেয়ে বড় কার আমল সেই আলেমের রব্বানিকে আমরা সুফি বলি কি বলি সুফি আপনারা বুঝতে পেরেছেন এই নামা ইয়াকশাল্লাহ আমি নিবাদিহিত ওলাম কেন আমি আপনাদেরকে ওই এলমের কথাটা বলতে গিয়ে জাহালত অন্ধকার মানে ভয় ভয় লাগবে আপনি যেতে পারতেছেন নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে কনফিউশন এদিক দিয়ে যাবেন এদিক দিয়ে যাবেন এদিক দিয়ে যাবেন ওদিক দিয়ে যাবেন বুঝতে পেরেছেন পরে পণ্ডিতী করে যে রাস্তা দিয়ে যেতে গেছে পুকুরে পড়ে গেছে আপনারা বুঝতে পারছেন যখন আপনি কনফিউজ থাকবেন আপনার মনে হবে না তারাবি আট রাখার তারাবি বিষ আট বিষ আপনি পণ্ডিতী করতে গেলেন কেন পন্ডিত যাদেরকে আল্লাহ পাঠিয়েছেন আপনি সেই পণ্ডিতদের সাথে থাকেন এখানে আপনার পণ্ডিত দরকার নাই কেন আমাদের জন্য আমরা রুজু করব যদি হাসমি সাহেব হুজুরের মত কোন উলামা বেঁচে থাকেন চট্টগ্রামের দমিনে আমাদের দায়িত্ব হচ্ছে রুজু ইলাইহিম অথবা ইলাইহি এটা আমাদের দায়িত্ব আমরা তাদের দিকে রুজু করব কেন হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার হাদিস সহাসিত্তার মধ্যে ইমাম ইবনে মাজা অথবা তিরমিজি শরীফের মধ্যে পড়েছি। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ না পাইলে কুরআন এখন না পাইলে কোরআন কার জন্য আমার জন্য না আলেন্দদের জন্য কোরানে না পাইলে হাদিস কার জন্য আলেন্দদের জন্য কোরআনেও নাই হাদিসও নাই বেটা এই কাসাদটা কিভাবে করব। তো কামা ফায়াল আস লেহু ওমতের সুলাহাউ লামা যেভাবে ফেসলা দিয়েছে আমরা ওইটাকে মেনে নেব কেন আমাদের কাছে অন্য কোনো গত্যন্ত নাই সেই কারণে অ্যালমে আর কান চারটা রুকনুল রেল আর বাহ কইটা আরকানুস সালাত আছে না রুকন বাদে নামাজ হয় হয় না তো রুকুনুল ইলমো চটা প্রথম হচ্ছে আল উস্তাজ প্রথম কি আল উস্তাস এরপরে কি তো এরপরে আল কিতাব এরপরে কি তো এরপরে হচ্ছে আল মানহাজুল ইলমি মানে মেথডোলজি কিভাবে পড়াবেন আপনি এই ওয়ানে ভর্তি করাই দিয়ে তারে কোখন কোখন ডাক পড়াবেন না আপনি একটা মেথোডোলজি সেট করছেন না ওয়ানে এটা টুতে এটা ম্যাট্রিক এটা ইন্টারে এটা ছেলে মেডিকেলে পড়তেছে চার বছর পরে বের হয়ে গেছে সব জানছে না কেমনে যেটাকে আমরা কি বলি শিক্ষা নীতি মেথোডোলজি তাইলে অ্যানমের জন্য প্রথম রুকন উস্তাদ দ্বিতীয় রুকন কিতাব তৃতীয় রুকন মানহাজুল ইলমি মেথোডোলজি ফোর চার নাম্বার কোনটা কচ্চা নাম্বার হচ্ছে আল জৌবুল ইলমি জ্ঞানের এনভায়রনমেন্ট সেই কারণে আমরা ছেলেদেরকে কোথায় পাঠাই স্কুলে স্কুলে গন্টির বাড়ি চলবে ছেলেদের কড়ার আওয়াজ আসবে মায়ের আওয়াজ আসবে সবকিছু মিলে এটাকে বলে আল জম এলমি অ্যালমি এনভায়রনমেন্ট এই চারটা হচ্ছে রুকন প্রত্যেকে পেলাম আপনি কোরআন এবং সুন্দর যদি গবেষণা করেন দেখবেন উস্তাস কিতাব আম্বিয়াই কিরম এসেছেন উস্তাদকে আমানবীর উস্তাদকে আল্লাহ আর রাহমান উ আল্লামা আল কুরআন তাইলে কোরআন হচ্ছে কিতাব আল্লাহ হচ্ছেন উস্তাদ মানহাজুল এলমি কি ক মানহাজুল এলমি চারটা ইয়াত আলেহি মাতিহ ওয়ু আলমি মুহামুল কিতাবা ওয়াল হিকমা ওয়ু জা কি হিম এই চারটা হচ্ছে মেত তিলাওয়াত তালিম এবং তাস্কিয়া এ তিনটা মেত ডলজি আমাদের দিনের জউল এলমি কোনটা কো জউল এলমির কারণে তো স্বাহাবিক সাহাবী কি করেছেন সুহমতে থেকেছেন সুহমতে থেকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করেছেন সেই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে সাহাবি এই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেঈ ওই এনভায়রনমেন্টের মধ্যে যেই ঢুকেছে তাবেউ তাবেঈ আপনারা বুঝতে পেরেছেন আপনি রুকনের বাইরে যদি গুগলের মধ্যে ঢুকেন আমি আপনাকে আলেম বলবো বলবো না কেন নামাজের যেমন রুকন নষ্ট হইলে নামাজ থাকে না এলমের মধ্যে রুকন নষ্ট হইলে এলম থাকে না এখন চাল আপনি অ্যালম জিনিসটা কি বা অ্যালম জিনিসটা হচ্ছে প্রথমে আপনি যাত্রা শুরু করেছেন সকাল পাঁচটা সকাল পাঁচটা কি অন্ধকার অন্ধ অন্ধ মানুষের মতো অন্ধ মানুষের মতো কি কি জিনিস আছে বিতি যেহেতু জানেন না কনফিউশন চাইতেছেন তারবি বিশ্বকাতের দিকে মাস্টারি করে আট্রাকাতের দিকে গিয়ে পুকুরে পড়েছে যাইতেছেন শবে বরাতে ঠিক আছে অন্ধকার তো মাস্টারি করছেন নিজে নিজে দেখার চেষ্টা করছেন রুকন বাদ দিয়ে তো মনে করছেন তারাবি আচ্ছা ঠিক আছে সবে বরাত যাইতেছেন ঠিক ঠিক মতো বেশি মাস্টারি করতে গিয়ে কি হয়েছে ওই পড়ে গেছেন জায়গার মধ্যে বেদাতে সমুদ্রের মধ্যে পড়ে বরবার তাইলে অন্ধকারের মধ্যে কনফিউশন থাকে অন্ধকারের মধ্যে ফিয়ার থাকে ভয় অন্ধকারের মধ্যে সবচেয়ে জটিলতা হচ্ছে অনিরাপত্তা কি থাকে অনিরাপত্তা তো আপনি এখান থেকে পাঁচটায় শুরু করেছেন যাত্রা যখন শুরু করেছেন নামাজ পড়ছেন সালাম ফিরাইলেন পানি পান করলেন হঠাৎ করে দেখেন কিরে আলো একটু আলো জ্বলতেছে না হ্যাঁ এখন কনফিডেন্স ডেভেলপ করেছে অনিরাপত্তা কেটে গেছে কিছু কিছু দেখতে পাচ্ছেন ওই ভীতিটা আস্তে আস্তে কেটে আসতেছে যেই পনে ছয়টার দিকে গেছে দেখুন কাক ডাকতেছে মানুষ দরজা খুলতেছে আস্তে আস্তে যখন আটটা বেজে গেল সূর্য উঠে গেল সব ফকফকা না তাইলে এটা হচ্ছে পুরো একটা প্রসেস জাহাল থেকে আটটা হচ্ছে অ্যালম আটটা কি অ্যালম পাঁচটা কি চাহাল মুর কথা তাইলে পাঁচটার পরে সাড়ে পাঁচটাকে কি বলবেন জাহাল থেকে অ্যালম পর্যন্ত এটা একটা সফর এই সফরের মধ্যে একটা সিক্যান্ড অফ নলেজকে সালেককে ছাত্রকে কিছু স্টেশন ক্রস করতে হয় স্টেশন নাম্বার ওয়ান আল ওয়াহাম যেটা সাড়ে পাঁচটা ওয়াহাম মানি হ্যাঁ আমি এটা জানি না কনফিউজ হইতেও পারে না হইতে পারে কনফিউশন বেশি কারণ অন্ধকারের মাত্রা বেশি কনফিউশন কতটুকু আশি পার্সেন্ট আলো আলো টোয়েন্টি পার্সেন্ট এটাকে কি বলে আল ওয়াহাম আমরা ইংরেজিতে বলি ইলুশন ডেলুশন এটা ইউ কয়েক কনফিউজ ওয়ে টু গো হুইচ ওয়ে টু গো এরপরে ওহান থেকে আপনি আস্তে আস্তে ছয়টা বাঁচতেছে তো এরপরে আপনি দ্বিতীয় স্টেজের মধ্যে ঢুকেছেন শাক শাক মানি আমরা বাংলাতে বলি সন্দেহ কি বলি সন্দেহ সন্দেহ মানি ফিফটি ফিফটি এটো হইতে পারে এটো হইতে পারে বাংলাদেশের এখন ম্যাক্সিমাম বক্তা ইল্লা মাসা ম্যাক্সিমাম বক্তার স্টেশন হচ্ছে সব পর্যন্ত কি পর্যন্ত সব তো সন্দেহের মধ্যে উঠে যখন কথা বলবেন এ মারামারি হবে কাটাকাটি হবে একজনকে তুলবেন একজনকে নামাবেন যাকে যেখানে বসানো দরকার সেখানে বসাইতে পারবেন না মুস্তাহাব ফরজে উঠবে ফরজ মুস্তাহাবে উঠবে কারণ ফরজকে কোথায় রাখতে হয় ওয়াজিবকে কোথায় রাখতে হয় মক্কাদা কোথায় রাখতে হয় সুন্নতে গায়ের মক্কাদা কোথায় রাখতে হয় মুস্তাহাব কোথায় রাখতে হয় মুবা কোথায় রাখতে হয় ফরজের অপোজিট হারাম কোথায় রাখবো মাকরুহে তাহারিমি ওয়াজিবের অপোজিট কোথায় রাখবো আল ইসাকে কোথায় রাখবো মাকরুহে তানজিহি কে কোথায় রাখবো আমি জানি না আমি কনফিউজ কেউ ওয়াহাম থেকে ওয়াজ করে কেউ সত্য থেকে ওয়াজ করে ওয়াহাম এবং সত্য থেকে কোন যখন কথা বলবে তখন সে বড় আলেম দেখলে কনফিউজড হয়ে যাবে শুনে যদি আশেপাশে আলেম উলামা আছে তখন সে হাসি ঠাট্টা করে কাটাই দেবে

এই জায়গার মধ্যে এসেও আমার আল্লাহ বলছেন ওয়া ইন্না জাননা লা ইউগনি মিনাল হাককে শাইআক হক বুঝতে চাইলে তুমি জান দিয়ে বুঝতে পারবা এই জায়গার মধ্যে এসেও মালাহুম বিহি মিন ইলম আমার আল্লাহ বলছেন এই ব্যাপারে তাদের কোনো ইলম নাই যা আছে সেটা জান আমাদের এখানে আমরা মানুষকে কনফিউজ কেন করি কারণ আমি জনের স্টেশন থেকে যখন কথা বলি হাকিকত আমার জানা থাকে না হাকিকত আমার এখন জনের সাথে যখন নাফ যুক্ত হয় জনের সাথে যখন নাফ যুক্ত হয় তখন তো এটা একটা যুদ্ধক্ষেত্র তৈরি হয়ে যায় তখন আমরা কি করি দেখেন আমরা আমাদের শ্রদ্ধা বাজন উস্তাদ বাইরের উস্তাদ আমার আমাদের একজন উস্তাদ বর্তমানে যাকে ফকি হে মাসর বলে মিশরের ফকি বলতো ইমাম সাফিকে রবি আল্লাহ আনহু ইমাম সাফির পরে ডক্টর আলী জুমা রহমান রবি আনহু বলা যায় ওয়ালা ফা আনা বিউলুমিহি ফিদ এত উচ্চ পায়ার আলেম একদম আর্লি যে উনি ডিবেট করতে গেছেন কার সাথে জানেন আলবানি স্যার আমরা হলে মানি দরকার হলে মরব নাইলে মেরে যাব ঘটনার সেরকম না ঘন্টার পর ঘন্টা ডিবেট করেছেন অল্প বয়সেও তা আজকে আজকে না অনেক আগের কথা ডক্টর আলী জুম্মা এখনো আছেন এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে পৃথিবীর বিখ্যাত মুস্তি সমস্ত ফুকাহা যার দরবারে এসে বসে থাকে এলমি খায়রাতের জন্য ডক্টর আলী জুমা তো এতক্ষণ ডিবেট করেছেন আমাদেরকেও বলতেছেন বুঝতে পেরেছেন কোন টেনশন নাই মানি হুংকার নাই কেন এলম মানুষকে নরম করে ফেলে এলম মানুষকে উদার করে এলম মানুষকে সমুদ্রের মতো করে এলম চাই আমি যা জানি তুমিও তাহা জানো আল্লাহ তোমাকেও তৌফিক দান করু এল বারবার সুযোগ দিতে চায় এল কখনো প্লাস মাইনাস করে না আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যখন এলম মানুষের ভিতরে আসে কনফিডেন্স লেভেল ডেভেলপ হয় এটা জান এতটুকুন পর্যন্ত এসো আমার আল্লাহ বলছে হাকিকত পাই নাই এর পরের স্টেশনের নাম হচ্ছে নলেজ নলেজ কি জিনিস নলেজ হচ্ছে একটা অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স কিভাবে অর্জন করলেন এই ওয়াহাম সাধ সান উস্তাদ উস্তাদ খিতাব ঠিক আছে পরিবেশ এবং অ্যালমি ম্যাথোডোলজি সব কিছু নিয়ে আপনি স্টেশন পর্যন্ত এসে অ্যালভেরা স্টেশন এতক্ষণ পর্যন্ত আপনাকে যে সহযোগিতা করেছে সেটার নাম কি আকল এবং আপনার পঞ্চইন্দ্রিয় এটাকে আমরা বলি এ পারসেপশন মানে এই পারসেপশন থেকে শুরু করেছেন কনসেপশন হয়েছে অতপর নলেজ হয়েছে বুঝতে পেরেছেন আমাদের এখানে গোয়েন্দারা কি করেন গোয়েন্দারা ইনফরমেশন কালেক্ট করেন একটা দুইটা তিনটা একশো দেড়শোটা কালেক্ট করেছেন বাঁচতে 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 পারসেপশন থেকে শুরু করে কনসেপশনে যখন পৌঁছেছেন তখন দশটা আছে টেবিলে কয়টা আছে দশটা যখন নলেজ পর্যন্ত পৌঁছেছেন তখন আছে কয়টা একটা তাইলে এল বিশালতা থেকে কংক্রিট জিনিসের দিকে চলে যায় যেটা আপনার কনফিডেন্স লেভেলকে ডেভেলপ করে এই এলম থেকে এসে এখানে এতক্ষণ পর্যন্ত যে এলমের কথা বলেছি এটাকে বলে এলমে জালি এলমে জালি আমি এখন যে প্রকারভেদের কথা বলতেছি আমরা দুই মিনিটের মধ্যে শেষ করে দেব যে প্রকারভেদের কথা বলছি এই কথা বলেছেন তিনজনই বলেছেন আমাদের এখানে ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের মধ্যে তিন ব্যক্তি আছে বড় বড় মুতাসাদ্দিন ওই গরা না কারণ আমি আমার করোনার তো আমাদের করোনা তো আছেই আমাদের করোনার বললে আবার আপনারা বলবেন এটা আমাদের কথা না আমাদের করানা না ইভেনে তাই মিয়া ঠিক আছে আব্দুল ইব ইবনুল কাইয়েম আল জাউজি ইমাম শওকানি এই তিনজন হচ্ছেন জটিল প্রকৃতির আলেম মুতাসাদ্দিদ যাদেরকে বলে। এই মুতাসাদ্দিদ আলেমের মধ্যে ইবনুল কাইয়েম বলেন আর ইমাম শউকানি বলেন সবাই বলেছে অ্যালম দুই ধরনের জালি খফি প্রকাশ্য অপ্রকাশ্য প্রকাশ্য আলমের মধ্যে কি কি যে যে প্রসেসটা আপনাদেরকে বলেছি পারসেপশন লাগে আকল লাগে সবকিছু করেছেন আচ্ছা খফি কোনটা তো খফির মধ্যে আকল নাই ভালোবাসে কি আছে ভালোবাসে তো খফির আলম আসে কেমনে কো কলবের বর্তন তৈরি করার মাধ্যমে তো কলবের বর্তন তৈরি হয় কেমনে কো নফসের বর্তনকে দুয়ার মাধ্যমে নফসের বর্তনকে কেন দুইতে হয় কারণ নফস নফসে আম্মারা এটাকে লাউয়ামা করতে হয় এটাকে মুলহেমা করতে হয় এটাকে মুতমাইন্না করতে হয় এটাকে রাদিয়া করতে হয় মারদিয়া করতে হয় একটা পর্যায়ে নফ যখন দুর্বল হয় তো কলবের বর্তনের মধ্যে নূর আসে কলবের বর্তনের মধ্যে যখন নূর আসে তো আল্লাহ ওই কলবের বর্তনে অ্যালমে খাফি রাখে অ্যালমে খাফি তিন প্রকারের হয় এলহাম কাশ এবং অ্যালমে লদুন্নি আপনারা বুঝতে পেরেছেন একটা আকলের সাথে সম্পর্ক একটা কলব বাতেনের সাথে সম্পর্ক তো কলব বাতেনের মধ্যে যখন আলেমের কলবের ভিতরে একটা তো আলেমের আকলের ভিতরে আকলের ভিতরে পুরা কিতাব জমা হয়েছে কলবের ভিতরে ওই কিতাবের নূর জমা হয়েছে অতপর সেই কলবের বর্তনে আমার আল্লাহ যখন ও আল্লাহ না আলমা আল্লাহর পক্ষ থেকে বিশেষ আলমে লদুন্নি দান করেন সেই আলেম বয়সে যত ছুটই হয় তাকে সমস্ত উলামাই کرامের মধ্যে বড় মনে হবে আর এই আলেম যত বাড়বে বয়ষ্ণ হবে আমি এতক্ষণ পর্যন্ত কথা যেগুলা বলছি সেই কথাগুলার মধ্যে আপনারা ইনারা তিন বাইকে বসাইতে পারবেন নুরু الاسلام হাসমী আল্লামা আমেলুল ইসলাম হাসমী সাহেব আল্লামা বজরুল রহিম হাসমী সাহেব হুজুর তিন বাইকে রাখতে পারবেন আমি এতক্ষণ পর্যন্ত আপনাকে যে কথাগুলো বলছি হাসমী সাহেব হুজুর বসেছেন আশেপাশে এত উলামা বসেছেন তাকে বড় মনে হতো সামনে বসে নাই বসেছে কিন্তু আকলি এবং কালবি দুই আলম যখন সিনার ভিতরে জোয়ার তুলে তখন ওই ব্যক্তির কল্প বাতেনের মধ্যে মাওলা কাশ এলহাম এবং এলমে লদুন্নির সমুদ্র বানিয়ে দেন যখন এলমে লদুন্নি এসে যায় তখন তফসিরের কিতাব পড়বেন একটা বরকত হবে একশোটার আপনি একশোটা কিতাব বাসাই পরে ওই এলমে লদুন্নিওয়ালা বান্দার সাথে যখন কথা বলবেন আপনি তখনও নিজেকে পুকুর পুকুর মনে করবেন এক কিতাব থেকে বরকত বেশি হয়ে যায় তারপর লেয়ার বেশি উঠে লেয়ার বেশি উঠে মানি স্তর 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 থাকে না আপনি আকলি আলমের মাধ্যমে তিনটা স্তর তুলবেন এলমেল দুর্নীর মাধ্যমে একশোটা স্তর উঠে আপনারা বুঝতে পেরেছেন সেই ধরনের একটা দরবারের মধ্যে আল্লাহ আমাদেরকে এখানে এনে জমা করেছেন আল্লাহর দরবারে দোয়া করছি মাওলাই করিম হুজুরদের ফুউজাদ দিয়ে যেন আমাদের সিনাকে ধন্য আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন এই মাদ্রাসা এবং চট্টগ্রামের আমাদের আহল সুন্নাত ওয়াল জামাতের মাদ্রাসাগুলো থেকে জামানার গাজালি ইবনে রুশদ ইবনে সিনা এবং জানন জালালউদ্দিন রুমি पैदा করে মলাইকরিম যেন আমাদের এই হিদা থেকে কিছু হাসیمی যেন অনন্ত বিলম্বে আল্লাহ আমাদেরকে দান করেন আমিন নতুবা আমাদের ভবিষ্যৎ গর অন্ধকার হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামিদ ও নাসির হোক মলাইকরিম আমাদেরকে কবুল করুক আম্মা আলাইনা ইল্লা বিল্লাগ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া